Hello everyone, good morning. আর এখন দেখতেই পাচ্ছ তোমরা আমি কিছুটা মাছ বের করে নিয়েছি আর কিছুটা মাছ এখন আমি ফ্রিজে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিচ্ছি। এটা অন্য আবার রান্না হবে। তো চিকেনটা দেখতে পাচ্ছ সেদিন থেকে রাখা আছে, এখনও রান্না হয়নি। তো আমি এরমভাবেই বক্সের মধ্যে রেখে দিই আর একটু নুন জলে ধুয়ে রাখি, তাতে কি হয় বলো তো, মাছটা নষ্ট হয় না। যদিও ডিপ ফ্রিজে নষ্ট হয় না, বাট স্বাদটা ঠিকঠাক থাকে। তো এই কটা মাছ আজকে রান্না করব। আর এখানে অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জলটা। তো চলো রান্না বান্না স্টার্ট করা যাক। আর এখন দেখো এখান দিয়ে আমি সবজি বার করে নিচ্ছি, মটরশুঁটি, ধনে পাতা, ফুলকপি আর একটা টুকরো গাজর দেবো ওমের জন্য। তো এই সব সবজি দিয়ে মাছগুলো মাছের ঝোল করব। তো দেখো মাছগুলো আগে আমি হালকা হালকা করে ভেজে নেব। খুব বেশি মাছ ভাজা আমার ভালো লাগে না, হালকা ভাজাটাই ভালো লাগে ঝোলেতে, কারণ ঝোলের সাথে তো একটু ফুটবেই, তাই না? আর এখানে দেখো আমি একটু পেঁপে সেদ্ধ দিচ্ছি ভাতের সাথে। তো এই দেখো মাছগুলো অলরেডি আমার ভাজা হয়ে আসছে। আর একটা যে মাথা দেখছো ওটা ভাজাই রাখবো ওমের বাবার জন্য। তারপর এখানে দেখো মশলায় নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, বাকি তো দেখালামই তোমাদের মটরশুঁটি আর ফুলকপি, আর রয়েছে ধনে পাতা আর আলু। তো চলো আগে ফুলকপি আর আলুটা একটু ভেজে নেওয়া যাক। তো আমি ভুলেই গেছিলাম যে আমাকে ফুলকপি ভাজতে হবে। আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমার মনে পড়লো এই যা, আমার তো ফুলকপি ভাজা হয়নি। তো যাই হোক ফুলকপি ভেজে তুলে নিয়েছিলাম। নিয়ে তারপরে আবার পেঁয়াজ আর আলুটাকে ভালো করে একসঙ্গে লাল লাল করে ভেজে নেব। ভাজার পর আমি যে মশলা পেস্টটা বানিয়েছিলাম, আদা, রসুন, জিরে আর গোটা গরম মশলা, সেই মশলাটার মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ, ধনে গুঁড়ো। এখানে আমি শুকনো লঙ্কা সরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কারণ গুঁড়ো লঙ্কা ওমের জন্য ঠিক না, আর আমাদেরও খুব একটা গুঁড়ো লঙ্কা খাওয়া উচিত না। তো আমি এখানে কাঁচা লঙ্কার ঝালটাই প্রেফার করি। আর দেখো সঙ্গে দিয়ে দিয়েছি মটরশুঁটিটা। মশলা কষার সময় কেন দিলাম বলো তো, তাহলে মটরশুঁটিটা ফেটে যাবে না। তো দেখো মশলাটা ভালো করে কষে নেবো। আর ততক্ষণ যতক্ষণ মাছের মশলাটা কষা হচ্ছে, আমি এখানে গরম জল বসিয়ে নিয়েছি ওমকে স্নান করাবো বলে। তো ওম এখন এখানে খেলা করছে, দেখতেই পাচ্ছ দুষ্টুমি তো শেষ নেই। তো চলো আমি গরম জলটা করা হতে হতে ততক্ষণ ওকে আমি তেলটা মালিশ করে নিই। আর ওকে তেল মালিশ করার পর তারপর ওকে আমি চান করাবো। চলো একবার বাইরের আজকের ওয়েদারটা দেখাই তোমাদের। দেখো আজকের বাইরের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর হয়ে আছে, তাই না? আর ওয়েদার দেখতে দেখতে মনে পড়লো আমি তো তরকারি বসিয়ে এসেছিলাম। তো যাই হোক মশলাটা চলো দেখো আমার কষা হয়ে গেছে। আর এখন এই টমেটোটা আমি ভালো করে গালিয়ে নেবো। আমার এই গোটা টমেটো দেওয়ার অভ্যাসটা যাবে না। যাই হোক চলো মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটাও ভালো করে একটু কষিয়ে নিই, তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখতেই পাচ্ছ টমেটোটা কত সুন্দর মিক্স হয়ে গেছে। তো মশলাটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে কষানো। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। দিয়ে আমি ঝোলটা ফুটুক ততক্ষণ আমি চলো ফ্রিজ, কালকে যে ম্যাটটা ফ্রিজের ধুয়ে দিয়েছিলাম তো সেইগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে মানে হালকা একটু তো দেখছিলাম ভিজে, তো ওগুলো বিছিয়ে নিলাম ভালো করে। তো এবার এটা বিছানো কমপ্লিট। আর এখানে দেখো দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে। তো দুপুরে ঘুমানো খাওয়ানোর পর আর ব্লগ করা হয়নি, বিকাল হয়ে গেছে। ওমকে সোয়েটার পরিয়ে দিয়েছি আর ওম এখানে এখন গাড়ি নিয়ে বসে গেছে। আর এখন আমি চলো ওমকে খাইয়ে দেবো, তার জন্য আমাকে দুধ গরম করতে হবে। আর ওমকে খাওয়ানোর পরই আমি সন্ধে দেবো। তো চলো তাড়াতাড়ি গিয়ে দুধটা গরম করে ওমকে আগে খাবারটা খাইয়ে দিই। তো এসে গেছি, দুধ আমার সকালে ফোটানোই থাকে। আর দেখো সকালে দুধ ফোটাতে গিয়ে এখানে পড়ে গেছে, যাই হোক পরিষ্কার করতে হবে, সেটা পরে করব, আগে ওমকে খাওয়ানোটা দরকার আগে।
কি হয়েছে?
তো চলো, তো এখানে দেখো ওম বদমাইশি করছে, দেখো কেমন।
কি পারছিস না? ওখানে পা কি করে হলো? কোথায় আটকেছে? মিথ্যাবাদী, তুই মিথ্যাবাদী ছেলে, মিথ্যাবাদী, ইচ্ছা করে পা আটকাচ্ছে। সত্যি আটকে যাবে বাবা, এমনি করতে নেই। চলো পড়বে, চলো
আর ঠাকুরকে খেতে দেবো আর ওম নকুনদানা চাইতে আসবে না, এটা তো পসিবলই না।
ধরো
দেখো এসে গেছে নকুনদানা চাইতে। তো চলো সন্ধেটা দিয়ে দিই, ওমকে খাইয়ে দাইয়ে ফ্রেশ হয়ে এসছে, এখন সন্ধে দিই।
পালা।
তো দেখো এখন এসে গেছি আমি এখানে চা বসাতে। গরম গরম চা না খেলে তো এবার হবে না। সব কাজ কমপ্লিট করার পর এবার আমি এসেছি একটু চা করব, তার জন্য একটু আদা লাগবে আর এই তাজা চা পাতা। এই চা পাতাটা আমার ফেভারিট, এই চা পাতাটা ছাড়া চা আমার জন্য ভালো লাগে না। তো যাই হোক একার জন্য চা করছি, সেই জন্য অল্প একটু, ওর বাবা আসবে কিনা জানি না, দিয়ে দিলাম দেখো এক টুকরো আদা। তো চলো এখন তাড়াতাড়ি একটু চাটা করে একটু ফ্রেশ হয়ে নিই, মানে তাজা হয়ে যাই, তারপর এখন ওমকে পড়তে বসাবো। তো দেখো আমার চাটা অলরেডি হয়ে গেছে। আর শরীরে একটু ল্যাদ লাগলে যা হয় আর কি, চা ছাক চামচ বার করার আর এনার্জি নেই, চা ছাঁকনি দিয়েই দুধ গুলে আমি চাটা বানিয়ে ফেললাম। বুঝতে পারছো কত পরিমাণ কুঁড়েমি লাগে নিজের জন্য কিছু বানাতে। তো যাই হোক এখন এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চাটা করে নিই, দিয়ে একচোটে এগুলোকে মেজে পরিষ্কার করে রেখে দেবো। চলো আমার চা করা হয়ে গেছে। আর এই যে দেখছো আমি দুধের টিফিন, এই যে স্টিলের টিফিনগুলো, এগুলো আমার মা গিফট করেছিল ওমের বার্থডেতে আমাকে।
তো যাই হোক, ওমকে এখন পড়তে বসাবার আছে। দেখো পড়তে বসাতে গিয়ে ওমের এখন বায়না কি বলো তো, ওর ইয়েলো কালার যে পেন্সিলটা দিয়েও লেখে ওটা নাকি পচা, ওর নাকি গ্রিন কালার পেন্সিল লাগবে। তার জন্য বাবাকে ফোন করলো এখন, বাবা বললো ঠিক আছে নিয়ে আসবো গ্রিন কালার পেন্সিল। তো দেখো ওকে পড়তে বসিয়েছি, আর ওমের বাবা যে এক্ষুনি চলে আসবে আমি ভাবতেই পারিনি, তাহলে চাটা একসাথেই খেতাম। তো যাই হোক ওর বাবাকে চা করে দিলাম আগে, তারপর ওমকে ওমকে পড়তে বসাবো। তো দেখতেই পাচ্ছ যে ওমের বাবা এসে গেছে, মানে হেলমেটটাও খোলার তর নেই, ও পেন্সিলটা নিয়ে চলে এসেছিলো। তো চলো এবার ওমকে পড়তে বসিয়ে দিয়ে ওমের বাবা চলে গেছে চা খেয়ে। এখন এর পড়াটা কমপ্লিট করিয়ে দিয়ে আমি একটুখানি টিভি দেখবো, আর তারপর গিয়ে রাত্রিরে রান্না টান্না করব। আর ওমের পড়াশোনার মধ্যে কি বলতো, ওই standing line, sleeping line, circle, one two, A B C D, এই টুকিটাকিগুলো একটু লেখা প্র্যাকটিস করাই। আর আজকে রাত্রে বর বললো সিম্পল খাবে, সেজন্য একটু আলু আর ফুলকপি ভাজা করছি। আর দেখা যাক রাত্রে যদি কিছু নিয়ে আসে, তো সেটা দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। আর দেখতে দেখতে কিন্তু ওমকে ঘুম পাড়াবার সময় হয়ে গেছে। আর তো ঘুমাবার আগে তো ওমকে একটুখানি দুষ্টুমি করতেই হবে, বেবি হয়ে গেছে। যাই হোক আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে কিন্তু আমার মম স্প্রিঙ্কেল পেজটাকে ফলো করে দিও। চলো টিল then আজকের মতো টাটা, বাই বাই। কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে, তো ততক্ষণ সকলে ভালো থেকো।